এক নম্বর সুরত হলো নবীজি ইশারা করে জীবদ্দশায় গেছেন, নবীজির পরে কে পাইবে খেলাফতির দায়িত্ব? যেমন একটা উদাহরণ, আল্লাহর নবী খুব বেশি অসুস্থ, দাঁড়াইতে পারেন না, বসা থেকে দাঁড়াইতে পারেন না। সাহাবায়ে কেরাম, দুজন সাহাবায়ে কেরামের কাঁধে ভর দিয়াও নবীজি দাঁড়াইতে পারেন না। এমন মুমূর্ষু অবস্থায় গরজুল মউত, অর্থাৎ নবীজি দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাবেন, এর সন্নিকটে চলে আসছেন। নবীজি আর বেশি দিন দুনিয়াতে থাকবেন না, এমন অবস্থায় আল্লাহর নবীর কাছে গিয়া বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের সময় হইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ, কে ইমামতি করবে? আল্লাহর নবী জবান নেড়ে কথা বলতে পারেন না, ইশারা করে বললেন, আমার স্থলাভিষিক্ত ইমামতির মুসল্লায় দাঁড়াইবে আমার সাহাবী আবু বকর। সুবহানাল্লাহ। ইমামতি হলো এমন এক বিছানা, যেই বিছানায় দাঁড়াইয়া পয়গম্বর ইমামতি করছেন, যেই বিছানায় দাঁড়াইয়া আল্লাহর নবীর সাহাবী উমর ইমামতি করছেন, যেই বিছানার মধ্যে দাঁড়াইয়া হযরতে আলী, উসমান, মুয়াবিয়া ইমামতি করছেন। ইমামতি শুধু ইমামতি না, আজকালকার ইমামতি তো এমন, শুধু ইমাম শুধু ইমামই। কিন্তু তখন সময় ইমাম মানে ছিল নেতা, ইমাম মানে ছিল রাষ্ট্রের বাদশাহ, ইমাম মানে ছিল রাষ্ট্রের খলিফা, ইমাম মানে ছিল রাষ্ট্রের কাজী। সব কিছু পরিচালনার দায়িত্ব ছিল ইমামের হাতে। আল্লাহর নবী ইশারা করে বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি চলে যাওয়ার পর আমার সাহাবী আবু বকর ইমামতি করবে, আর আমি নবীর দায়িত্ব পালন করবে। আমি নবী যে যে দায়িত্ব পালন করছি, ওই দায়িত্বগুলো আমার আবু বকর পালন করবে। শুধু এই ঘটনা থেকে নয়, আরো অসংখ্য ঘটনা আছে। আল্লাহর নবী বুঝাইছেন সাহাবায়ে কেরামকে আকার ইঙ্গিতে যে, সাহাবায়ে কেরাম রে, আমি চলে যাওয়ার পর ইমামতির মুসল্লায়, খেলাফতির মুসল্লায় দাঁড় করাইয়া দিবা আবু বকর রে।